উপোস আছি।
ওগুলো ওর মনের মতন গুলো।
বন্ধুরা, আজকে আমাদের বাড়ি কালী পুজো। তা কালী পুজোর সব আয়োজন করা হচ্ছে। একদিকে লুচি ভাজা হচ্ছে, আর একদিকে বেলা হচ্ছে, আর এদিকে বেলছে আমার সব মেয়েরা সব বেলে দিচ্ছে। আর এই যে আমার দুই ননদ, এই দুই ননদ হচ্ছে খই বেছে দিচ্ছে। তা তোমরা সারাদিন দেখতে থাকো, দেখতে থাকো, আর আমরা যতটা পারবো তোমাদেরকে দেখাবো।
টাটা বন্ধুরা।
আমাদের বাড়িতে ঠাকুর আসবে একটু পরেই, ভোগ রান্না হবে, সবটাই তোমাদেরকে দেখাবো, পুজোটাও দেখাবো। তা তোমরা দেখতে থাকো।
এই যে এগুলো ঠাকুরের ভোগের জন্য লুচি তৈরি করা হচ্ছে।
এইটা আমি ঠিক আছে বুঝছিস, যেটা সস্তায় গুছাইয়া গাছাইয়া নেওয়া যাবে।
তুইও আয় রে, এইদিকে আয়। এই যে ময়দাটা মাখছি, লুচি হবে।
এগুলো কি ভোগের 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 লুচি নাকি?
হ্যাঁ, এগুলো ভোগের, এটা লুচি হবে আর পাঁচ রকমের ভাজা, আর ওটা বড়দি করছে। আর ওই যে ওই এক দিদি নারকেল কোড়াচ্ছে, ঠাকুরের নাড়ু হবে। আর ইনি ঠাকুরের সমস্ত খাবার পায়েস টায়েস করছে। ওই বোন আলপনা দিল, ও ফুলের মালা গাচ্ছে, আর ও ও সব বাড়ির মালকিন, ও সমস্ত কিছু এনে এনে দিচ্ছে।
দাও আর দাও, কাটতে হবে না, হয়ে গেছে।
এই যে দুধ, ঠাকুরের সব সরঞ্জাম।
লুচি ভাজা হবে বলে এখানে তেল গরম করা হচ্ছে।
কি ওরা যদি এ করে নিয়ে যাওয়ার পর তুমি আর দিদিমা দিদিমা লুচি আছে দিদিমা, দিদিমাই আর ওই দিদিমাই করবে, তোমরা ঠাকুরের তা করে নিয়ে যাবা, তারপরে আমার দিদিমা আর দিদিমা করে নেবে।
ওই তো সবাই মিলে
দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে আজকে কালী পুজো, তাই কালী পুজোর যেই খই খই আনা হয়েছে পুজোর জন্য, সেই খই বাচ্ছে আমার দিদি, দুই দিদি। দেখো সেই খইয়ের ধানগুলো বাচ্ছে এখন। কতদূর হলো বাছা ধান?
এই তো ওটুকু হয়ে গেছে, আর এইটুকু হলেই হয়ে যায়।
আমরা আমার ছোট ভাইয়ের বাড়িতে এসেছি।
আজ আমাদের বাড়িতে কালী পুজো।
ওই ভোগেরটা।
ও একটা ফোন করলে এখন যে কি কয় অনেকক্ষণ বসে।
এই দেখো, এই ফলগুলো আনা আনা হয়েছে ঠাকুরের জন্য। আর এখানে কিছু সবজি আনা হয়েছে, এগুলো ওই খিচুড়ি হবে, সেই খিচুড়ির সঙ্গে সবজি দেওয়া হবে, সেই জন্য সবজি রান্না করা হবে।
এই এই কি এটার মধ্যেই রাখবো না এই গামলা রাখবো?
বন্ধুরা, আমরা এখন ঠাকুর আনতে যাচ্ছি। ওই যে ঢাক বাজছে, শোনা যাচ্ছে। চলো চলো চলো, কে কে ভ্যান চালাবে কে? এদিকে দেখো বন্ধুরা, আমার ছেলে অঙ্কন ওর ছোট ছোট বন্ধু বান্ধব নিয়ে রেডি ভ্যানের উপরে বসে আছে, ঠাকুর আনতে যাবে বলে। খুব আনন্দ করছে ওরা।
বন্ধুরা, আমরা তো পালবাড়ি পৌঁছে গেছি। এই দেখো পাল মশাই ঠাকুর রং করছে। এখানে দুটো ঠাকুর আছে, এই ঠাকুরটা হচ্ছে আমাদের, আর এইটা অন্য আরেকজন অর্ডার করেছে। এই আমাদের ঠাকুরটা হচ্ছে শাড়ি পরানো। দেখো কত সুন্দর লাল পেরে সাদা শাড়ি পরানো হয়েছে মাকে। আর দেখো মায়ের গলায় একটা লাল বড় পা পর্যন্ত একটা মালা পরানো হয়েছে। আর এখন দেখো ওই আমরা সেই ভ্যানের উপর ওঠাচ্ছি ঠাকুর, পাল মশাই ভ্যানের উপর তুলে দিচ্ছেন আমাদের। তারপরে আমরা সবাই মিলে আবার ঠাকুর ঢাক বাজাতে বাজাতে নিয়ে যাব বাড়িতে। প্রত্যেক বছর আমরা এই সময় সবাই মিলে খুব আনন্দ করি। আমাদের বাড়ির পাশে আরও অনেক আত্মীয় স্বজন আছে, তারাও আসে, এসে তারপর আমাদের সঙ্গে সহযোগিতা করে, খুব আনন্দ হয়। তারপরে এই দেখো বন্ধুরা, এখন আমাদের ঠাকুরকে বরণ করা হবে। এই যে আমাদের বরণ কুলো সাজানো হয়েছে, এখন কবিতা ঠাকুর বরণ করবে। আমাদের বাঙালিদের সমস্ত রকম প্রচলিত নিয়ম কানুন মেনে তারপরে আমাদের মাকে মন্দিরে তোলা হবে। দেখো বন্ধুরা, আমাদের মাকে এখন মন্দিরের ভেতরে মায়ের বেদিতে বসানো হলো। খুব সুন্দরভাবে মন্দিরটাকে সাজানো হয়েছে। দেখো কত সুন্দরভাবে আলপনা করা হয়েছে, দারুণ সুন্দর আলপনা দিয়েছে। আর এদিকে দেখো পুজোর সমস্ত ফলগুলো বানিয়ে নিয়েছে সবাই। পুজোর ফলগুলো বানানো প্রায় শেষের মুহূর্তেই, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ঠাকুরমশাই পুজোতে বসবেন।
হুম,
কামাল কর দিয়া।
হ্যাঁ, এই বৌদি লাস্টে এসে রাতের পাট।
রাজের পা দিল রে।
তা বন্ধুরা এই যে দেখো আমার এক বৌদি, এই বৌদির আসতে একটু লেট হয়ে গেছে, অনেক দূরে বাড়ি তো, সেই জন্য এসে তাড়াতাড়ি করে দেখো হাত লাগিয়ে কাজ করছে। বন্ধুরা আমরা সবাই মিলে বছরে এই একটা দিন খুব আনন্দ করে কাটাই, খুব হই হুল্লোড় করি সবাই মিলে। তা দেখো সবাই সবার কাজে ব্যস্ত। এইদিকে দেখো বন্ধুরা সবাই মিলে সবজিগুলোর কাটাকাটির কাজ চলছে, বাহ খুব সুন্দর হচ্ছে। এদিকে দেখো যেই দাদা খিচুড়ি রান্না করবে সেই দাদা মুগ ডালগুলোকে প্রথমে ভেজে নিচ্ছে, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে মুগ ডালের। বন্ধুরা আমাদের পুজো তো এখনই শুরু হয়ে যাবে, তা আমরা সবাই রেডি পুজোর জন্য। আর আমাদের পুজো ব্রাহ্মণ বসে পড়েছে পুজোতে ঠাকুরমশাই। তা চলো দেখি পুজো হবে আর তোমাদের সব কিছু দেখাবো।
নমঃ। ওম দীপং দীপং সিংহাসনায় মহাললিতং কামনাং ওম নানালঙ্কাভূষিতম ওম সিংহাসনং ওম
বন্ধুরা আমাদের ঠাকুরমশাই তো পুজোয় বসে গেছে। এই দেখো পুজো অনেকক্ষণই হয়ে গেল। এই দেখো এখন আরতি চলছে, ঠাকুরমশাই এখন নেচে নেচে আরতি দিচ্ছে। বন্ধুরা আমাদের পুজো এই কিছুক্ষণ হলো শেষ হলো। যাই হোক কিছুক্ষণ আগে যজ্ঞও শেষ হলো। আর যজ্ঞ শেষ হওয়া মানে পুজোর প্রায় শেষই হওয়া। দেখো এখন আমাদের সেই প্রসাদের বিতরণের পালা।
বন্ধুরা, আমাদের বাড়ির মায়ের পুজোর সমস্ত অনুষ্ঠানটি এবং সমস্ত আয়োজন তোমাদের কেমন লাগলো? আশা করি ভালোই লেগেছে। আর ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, আর একটু বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবে। আর তোমরা ভালো থেকো ও সুস্থ থেকো।